যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। রাগ করতেছেন কেন? কথা বলেন, রাগ করতেছেন কেন? রাগ করলেও বলেছি, রাগ করলে বলবো। হকের আওয়াজ প্রত্যেকটা মুমিনের বলা দায়িত্ব, ঠিক কিনা যারা বলেন? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল। যাদের হাতে যায় ক্ষমতা, কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আমাদের সকলের শ্রদ্ধেয় আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব মাদ্দাজিল্লাহ আলী আলোচনা করে গেছেন। ওনার পরে মাহফিল না করাই ভালো। এরপরেও আপনারা আমাকে বসাইলেন যেহেতু, দু চারটা কথা ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দেন, এমন কথা বলবো যে কথার উপরে আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক যেন দান করে বলেন আমিন। আমাকেও যেন আমলের নিয়তে বলার তৌফিক দান করে বলেন আমিন। এতগুলা মানুষ শেষ পর্যন্ত বসা আছেন, বাসায় তো কিছু নিয়ে যেতে হবে, কি বলেন আপনারা? আসলেন নিজের খরচে, যাবেনও নিজের খরচে, আবার আসার পরে মাদ্রাসা মসজিদে দানও আপনারা করেন, পকেট তো ফাঁকা থাকে, এই পকেটে যেন কিছু ভরে বাসা পর্যন্ত নিতে পারি, ওই নিয়তে যদি বসেন তো ইনশাল্লাহ সওয়াব আছে। আর যতক্ষণ থাকবেন আওয়াজ দিয়ে স্বতঃস্ফূর্তভাবে থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? সবাই রাজি আছেন? আমার যতটুকু নজর যাচ্ছে আজকের এই প্রোগ্রামে কি যুবক বেশি না মুরব্বী বেশি?
আসলে যুবকদের আওয়াজ হয় বিড়ালের মতো, কি বলেন? এই এলাকার যুবকদের আওয়াজ কিসের মতো হয়? কিসের মতো হয়? এই যে বলল যে যুবকরা অনেক কিছু করলে পারে। আমাদের সমাজের একজন যুবক অথবা কোনো এলাকার যুবক, এরা যখন কোনো কিছুর নিয়ত করে, সমাজ পরিবর্তনের নিয়ত করে, তো যুবকদের মাধ্যমে সমাজ পরিবর্তন করা সম্ভব হয়। যুবকদের মাধ্যমেই বাংলার ফেসিবাদী সরকারের বিদায় হয়েছে। যুবকরা যদি চায় নতুন বাংলাদেশকে নতুন করে গড়ার সক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দিবে। সুতরাং যুবকরা যে মাহফিলে থাকবে ওই মাহফিল চুপচাপ থাকবে এটা মানা যায় না। জবান খুলে বলেন লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আওয়াজ শেষ পর্যন্ত থাকবে, ভয় পাবেন না তো ইনশাআল্লাহ? কোনো ভয় আছে? ওই যে ঘোষণা তো হয়েই গেছে, ভয়ের দিন, কিন্তু আমরা শেষ বলি না, আমরা মনেও করি না। কারণ আমরা অনেক জায়গায় এখন দেখতে পাই আমাদের উপরে এখনো অনেক জায়গায় চাঁদাবাজির, জুলুমের, অত্যাচারের বিচার আসতেছে। সুতরাং আমি বলতে চাই ভিন্ন কথা। আইয়ুবী সাহেব হুজুর বলে গেছেন শিক্ষা তাদের থেকে নেওয়া লাগবে, পরবর্তীতে কেউ যদি তাদের থেকে শিক্ষা না নেয় তাদের হালত সেমন হওয়া লাগবে। ও হবে, হবে অবশ্যই। মনে রাখবেন, বাংলাদেশের স্বাধীনতার পরে এত বছর পর্যন্ত বারবার ক্ষমতার পালাবদল আমরা দেখেছি, শান্তি দেখি নাই। যারাই এসেছে আমাদের উপরে জুলুম হয়েছে, ইসলামের উপরে জুলুম হয়েছে। তবে হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত এদেশে কোরআন সুন্নাহর আইন না হবে, সরকারের পালাবদল দেখবো, শান্তির চেহারা দেখবো না। শান্তি আশা করা যাবে না যতক্ষণ কোরআন সুন্নাহ না হবে। এখানে শান্তি যদি পেতে চান, কোনো দলাদলি বুঝি না, কোনো কিচ্ছু বুঝি না, প্রত্যেকটা মানুষের একটা পথে আসতে হবে, সেটা ইসলামের পথ। ঠিক কিনা জোরে কন? যত যারাই আসবে তারাই তাদের জিনিস ঠিক মতো আদায় করবে, আমাদের কাছে কলার শুকলা রেখে দিয়ে যাবে। কথা ঠিক কিনা জোরে বলেন? যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
রাগ করতেছেন কেন? কথা বলেন, রাগ করতেছেন কেন? রাগ করলেও বলেছি, রাগ করলে বলবো, হকের আওয়াজ প্রত্যেকটা মুমিনের বলা দায়িত্ব, ঠিক কিনা যারা বলেন? দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল। যাদের হাতে যায় ক্ষমতা, কেউ দিল না, সবাই নিল। আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আর দেখার সুযোগ নাই, অনেক দেখেছি, এখন একটাই দেখা বাকি, সেটা ইসলাম। একটাই দেখা বাকি, সেটা কোরআন। কোরআন যেখানে আমরা থাকবো, আল্লাহ কোরআনের পাখি, কোরআনের পথে চলার তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ পাক কোরআন মোতাবেক জীবন গঠন করার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই কোরআনের একটি আয়াতে কারিমার অংশ শুরু থেকে আমি তেলাওয়াত করেছি, যেটা আপনারা সবাই জানেন। মুসলমান যদি কেউ হয়, এই আয়াত এটা সবার জানার কথা। আয়াতুল শুরুতেই আপনারা বুঝে গেছেন যে কি, তার মানে এটা আমাদের সবার মুখস্থ আছে, যদিও অনেকের নাই, অনেকেরই নাই, অধিকাংশেরই আছে বিশ্বাস করি। কিন্তু আমাদের দেশের মুসলমানদের হালত হচ্ছে, এরা নায়ক নায়িকাদের নাম মুখস্থ জানে, কোরআনের আয়াত মুখস্থ জানে না। এরা টিভি চ্যানেলের নাম মুখস্থ জানে, সাহাবা কেরামের নাম মুখস্থ জানে না। জিজ্ঞাসা করবেন, বোম মারলেও সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে জানে না। সুন্দর করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো হচ্ছে আমাদের মানুষদের হাল। অথচ মুসলমান সবাই দাবি করে, মুসলমান প্রত্যেকে নিজেকে দাবি করে, কিন্তু কোরআন জানে না, সুন্নাত জানে না, মনে করে এটা হুজুরদের কাজ। কি বলেন? কোরআন সুন্নাত জানা, ইসলাম চর্চা করে, এটা কি শুধু আলেমদের কাজ না সবার? এটা আপনার জন্য ফরজ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি। আপনারা মুসলমান না মুসলমান? মুসলমান না বেঈমান? মুসলমান যদি হন প্রত্যেকের জন্যই ফরজ। কতটুকুন বা কিসের জ্ঞান? যেই ইবাদত ফরজ, ইবাদত ফরজ, ইবাদতের ইলম অর্জন করাও ফরজ। নফল ইবাদতের ইলম অর্জন করা নফল, সুন্নাহ ইবাদতের ইলম অর্জন করা সুন্নাহ। সুতরাং ফরজ ইবাদতের ইলম অর্জন করাও কি ফরজ। নামাজ ফরজ না নফল? জোরে বলেন। তাহলে নামাজ সম্পর্কিত যত জ্ঞান আছে অর্জন করা ফরজ না নফল? কিন্তু অধিকাংশ মানুষ দেখেন নামাজ ভঙ্গের কারণ জানে না, তেলাওয়াত শুদ্ধ নাই, 32 বছর, 45 বছর, 50 বছর নামাজ পড়ে ওই সূরা ভুল কইরা পড়েই পড়তেছে। এটা যে শিখতে হবে।
কথাটা কে বলেছেন?
এই কথা বুঝে আসলে আমার সঙ্গে কথা বলবেন, পারবেন? কথা বুঝে থাকলে আমার সঙ্গে কথা বলেন। যারা মুসলমান দাবি করে সুন্নত মানে না, মুসলমান দাবি করে ইমানদার না, মুসলমান দাবি করে নামাজ ঠিক মতো পড়ে না, মুসলমান দাবি করে দান সদকা করে না, মুসলমান দাবি করে ওলামা একরাম পছন্দ করে না, আল্লাহর কথা অনুযায়ী তারা মুসলমান না বেঈমান? বলছেন কি এটা? না আমি বলছি। ওমা হুম বিমুমিনিন, আল্লাহ পাক বলছেন এরা মুমিন না, এরা দাবি করে, এরা ভণ্ড। কথা কয় না, এরা কি? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, বিজাতীয় সংস্কৃতিতে সপেছো পর। অধিকাংশ যুবকের চেহারার দিকে তাকায় দেখেন চুল এদিক দিয়ে নাই, ওদিক দিয়ে চোখ খা আছে না নাই? প্যান্টের দিকে তাকাবেন ছিঁড়া, এই যে এখানে ছিঁড়া রাখে। এখন তো শীতকাল, এখন আর ছিঁড়া রাখবে না। হাঁটুতে ছিঁড়া থাকে, রানে ছিঁড়া থাকে, পিছনে ছিঁড়া থাকে, পাছায়ও ছিঁড়া থাকে। আরে ভাই, পুরুষ মহিলার বিভেদ নাই, এক একজনের এক এক রকম হাল, দেখলে বোঝার উপায় নাই মানুষ না জানোয়ার। মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোনো মতো পলায় আসছে। কানে দুলও আছে। যুবকদের হাল দেখেন, কিন্তু সে যদি জিজ্ঞাসা করেন কার মতো চুল রাখছো, মেসির মতো। কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন জান্নাতে কার সাথে যাবা, রাসূলের সাথে, হ্যাঁ বলবে কিনা? আরে তুই চুল রাখলি কাফেরের মতো, চুল রাখলে বিধর্মীর মতো, যেতে চাস নবীর সাথে, এত সোজা কথা বলেন, এত সোজা? কবরে যাওয়ার পরে যদি দেখে পোশাকের অবস্থা তাদের মতো মিল, কার মতো দেখা যায়? ডোনাল্ড ট্রাম্পের মতো, তাহলে যাও তার সাথে যাও। আর দেখা যায় কার মতো? বলে হাবিবে কিবরিয়ার মতো, যাও রাসূলের সাথে জান্নাতে চলে যাও। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়েও বিচার করো, ঘুষ খেয়েও বিচার করো, সাজিয়া প্রধান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান তুমি। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? আছে না নাই? মুসলমান যারা দাবি করেন আয়াতুল কুরসি পারেন না, এদের জন্য এক বালতি ঘৃণা। কি বলেন, ঠিক না? এদের শেখা উচিত না? আপনাদের উচিত কিনা? কেন উচিত এটাই আমি আপনাদেরকে বুঝাবো কেন যে উচিত। প্রত্যেকটা মুসলমানের জন্য এই আয়াতটা একটু বড় হইলেও শেখা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, কোন ব্যক্তি, কোন ইমানদার, কোন মুমিন যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াতুল কুরসি পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত, মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়া বাধা দেওয়ার মতো কেউ থাকবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মৃত্যু ছাড়া জান্নাতে যেতে বাধা দিবে না কেউ। তার মানে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তো বিনা কথায় জান্নাত। সুবহানাল্লাহ। তার মানে তার হায়াত আর জান্নাতের মাঝখানে যেটা পর্দা থাকবে সেটা কি? মৃত্যু। সেটা কি? মরতে দেরি, জান্নাত পেতে দেরি হবে। কার কথা? নবীর কথা। কার কথা বলেন? কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ পাঁচ ওয়াক্ত নামাজের পরে এটা পড়বে আর সে জান্নাতে যাবে না, এটা হতে পারে না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাকের শান বর্ণনা আছে। আমি শুধু এই আয়াত কারীমা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, ভিতরের কথা বলতেছি না, এটার ফজিলতটা কি সেটা আমি আপনাদেরকে শুনাইতেছি। আল্লাহ পাক শুরুতে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। দেখেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, শুরুতে কি যে আল্লাহ স্বীকারোক্তি দিচ্ছেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তার কোনো শরীক, তার কোনো শরীক, তিনি ছাড়া কেউ। এটা আমাদের ঈমান। আমরা আল্লাহকে মানি এই জায়গায় যে আমাদেরকে ফাঁসির মঞ্চে নিলেও আমরা বলবো আল্লাহ ছাড়া আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশের যারা রাজনীতি করে বা অতীতে করেছে, এরা আল্লাহর চাইতেও তাদের দলের নেতাকে বড় মনে করে। এই কথাটা মাঝখান দিয়ে মেরে দিলাম, কষ্ট পাবেন না। কিন্তু আল্লাহ বলতেছে কি, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ। অথচ আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে আসছে এতদিন পর্যন্ত, এদেরকে খোলা জমিনে রেখে রেখে এদেরকে জামাই আদর করে খাওয়াইছে। এখনো পর্যন্ত অবাক লাগে যেই সমস্ত বেঈমানেরা, যেই সমস্ত খারাপ লোকেরা, যেই সমস্ত জালেমেরা।
এটা আসলে চোর। দেখবা গত 2 দিন যেভাবে তোমাকে ধোকা দিয়েছে, আজকে রাত্রেও আবার ধোকা দেওয়ার জন্য আসবে।
পয়গম্বর তিনবার বললেন, প্রথমবার বললেন, দ্বিতীয়বার বললেন, চোর দুইবার আসলো। এবার পয়গম্বরের কথা অনুযায়ী তৃতীয়বারের পালা। আবু হুরায়রা চিন্তা করে,
এই চোরটাকে দুইবার ছাড়ছে, এবার যদি ধরা পড়ে আর ছাড়াছাড়ি নাই। আমাদের দেশেও চোর আছে কিনা? ধরলে কি করেন? মারেন না, সাইজ করেন। কিন্তু আফসোসের বিষয়, 2 টাকার পকেট মারকে ধরলে আমরা মারতে মারতে বেহুশ বানায় দেই। অথচ এদেশের সবচেয়ে বড় বড় কোটিপতি চোরেরা, এরা সামনে পাইলে বারবার সালাম দেয়, ঠিক কিনা?
ছোট চোররে মারি, বড় চোররে সালাম দেই।
এই কারণে তো দেশ চোর মুক্ত হয় না, দিন যত যায় চোর বাড়ে।
কথা ঠিক কিনা? ভাইরা আমার, চেহারা দেখতে মানুষ আসলে চোর, চেহারা দেখতে মানুষ আসলে দুর্নীতিবাজ, চেহারা দেখতে মানুষ আসলে ঘুষখোর। এজন্য চেহারা মানুষের মতো হইলে মানুষ না। আবু হুরায়রা মনে করছে এটা মানুষ চোর, কিন্তু মানুষ না, চোর।
মনে রাখবেন, মানুষ এক জিনিস, গুনাহগার এক জিনিস। প্রকৃত মানুষ যারা, তারা চুরি করতে পারে। প্রকৃত মানুষ যারা, তারা আল্লাহর কথা অবাধ্য করতে পারে। প্রকৃত মানুষ যারা সুন্নত থেকে বাইরে যেতে পারে।
যারা বলেন ভাইরা আমার, দেখেন নবী করিম ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আবার আগামীকাল এই লোকটা আসবে। সাহাবী আবু হুরায়রা নামাজে দাঁড়াইলেন, সুন্দর করে দেখতেছেন কোন জায়গায় আসে, কোন দিক দিয়ে আসে।
দড়ি মড়ি ফিট করে রাখছে, আজকে যদি আসো বাইন্দা একদম রাসূলের কাছে নিয়ে যাবো। 2 দিন মাফ করছি, আজকে কোনো মাফ নাই। প্রস্তুত নিয়ে আছে। চোরটা সুন্দর করে আবু হুরায়রার ঘরের মধ্যে ঢুকলো।
ঢোকার পরে এবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
সুন্দর করে খপ করে চোরটার হাত ধরে রশি দিয়া বাঁধা শুরু করছে। এবার ডাক দিয়া কয়, আজকে দুইবারের জায়গায় তিনবার আসলি ধরা খাইলি, খবরদার আজকে ছাড়াছাড়ি নাই, 100% পয়গম্বরের সামনে আজকে নিব। চোর জানে এটা আসলে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যদি যাই তাহলে তো খবরই আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে চোরকে বাঁধলেন, বাঁধার পরে ধরে রাখলেন। নামাজ পড়তেছেন, চোর হাত পা বাঁধা,
মনে মনে চিন্তা করে কোন ফাঁক ফোকর খুঁজে পালানোর সুযোগ নিয়ে পাওয়া যায়। দান্দাবাজি চিন্তা মাথার মধ্যে আসতেছে। দেখবেন চোর চুরি করার পরে যদি বাঁধেন, এমন কোনো মিথ্যা কথা নাই ছোটার জন্য যেটা বলে না।
কসমও খায়,
মায়ের কসম, বাপের কসম, চোখের কসম, ঠোঁটের কসম, নাকের কসম,
তাও ছাড়া দরকার। চোর বিভিন্ন কথা দিয়ে আবু হুরায়রা থেকে ছুটতে চায়।
সুযোগ নাই। রাসূল বলছেন তিনবার তুই ধরা খাইছিস, আজকে নবীর কাছে নেওয়া হবেই। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা অপেক্ষা কর সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত, বেশিক্ষণ নয়, ফজরটা একটু ঘনায় আসছে। চোর চিন্তা করলো কি ব্যাপার, কিছুক্ষণ পর তো ফজর হয়ে যাবে, যদি ধরা খাই মাটিটা তো আজকে একটা মাটিতে পড়বো না। এবার কিছুক্ষণ পর ডাক দেয়া বলে, ওরা হুরায়রা একটা কথা শুনবিনি? বলে কি কথা? আমি তোকে এমন একটা জিনিস শিখাবো যে জিনিস শিখালে তুই খুশি হবি, আর যদি তুই খুশি হস তাহলে আমারে মুক্তি করবি, ওয়াদা কর। আবু হুরায়রা কয়, কি শিখাইবা? আমি তোমাকে কোরআন থেকে একটা আয়াত শিখাবো, যে আয়াতটা তুমি জানো না, এটা জানার পর যদি তুমি খুশি হও কথা দাও আমাকে ছেড়ে দিবা। আবু হুরায়রাকে লোভ দিছে। আবু হুরায়রা কোন সাহাবী? যেই সাহাবী এলেমের জন্য মসজিদে নববীর গেটে 24 ঘন্টা পড়ে থাকতেন, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে কাতরাইতেন, মানুষ মনে করতো ওর মনে হয় মির্গি বেরাম ধরছে। এই সাহাবী আবু হুরায়রা, তাকে লোভ দিতেছে এলেমের লোভ। বলেন তো এই এলেমের লোভ কি সামলাইতে পারে? এলেমওয়ালা যারা, এরা এলেমের লোভ সামলাইতে পারে না, দুনিয়ার ক্ষমতাকে ছুড়ে ফেলে এলেমটাকে একটু হইলেও সেটাকে দিলের ভিতরে ঢুকানোর জন্য পাগল হয়ে যায়। সেখানে আবু হুরায়রার মতো একজন সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রাকে বলতেছে, তোমাকে আমি কোরআনের একটা আয়াত শিখাবো, তুমি কি শিখবা? আবু হুরায়রা কয়, অবশ্যই শিখবো। শিখলে আমার ছুটাইবা? অবশ্যই ছুটাবো। আবু হুরায়রার মাথায় ওটা চলে গেছে, রসুল গোসল ধরে রাখতে, যা আছে খালাস রসুলকে বুঝিয়ে দেবো একটা, আগে এলেম শিখি। আবু হুরায়রা কয়, তুই আমার এলেম শিখাবি? বলে হ্যাঁ। মিলাইতে পারতেছে না, চোর চুরি করতে আসছে, চোর বলে এলেম শিখাবে, তার মানে চোরের কাছে ধর্মের কথা আমরা গত 16-17 বছর শুনছি কিন্তু। আরে আবু হুরায়রা বিপদে পড়ছে তো চোরের কাছে ধর্মের কথা শুনতেছে। চোরে আবু হুরায়রাকে ডাক দিয়া কয়, এই আবু হুরায়রা, তুমি আমারে বানছো, আমার আপত্তি নাই, কিন্তু তোমাকে যেটা শিখাবো এটা অনেক দামি আয়াত আল্লাহর কাছে, আমি জানি, কিন্তু আমি এটাও জানি এটা তুমি জানো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলতেছেন, ঠিক আছে বলো, আগে শুনে নেই, পছন্দ হইলে ছেড়ে দিব। চোর ডাক দিয়া বলতেছে, এ আবু হুরায়রা, আমি যে আয়াতটা তোমাকে শিখাবো ওই আয়াতটা হচ্ছে এটা। এবার চোর তেলাওয়াত করা শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। চোর সুন্দর করে তেলাওয়াত করলেন।
ডাক দিয়া আবু হুরায়রা, জানো কি এই আয়াতটা কোনো বান্দা যদি রাত্রেবেলা শোয়ার সময় তেলাওয়াত করে ঘুমায়, আমার আল্লাহ পাক সারা রাত বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবে, সকল প্রকার জিন্নাত শয়তান থেকে ওই বান্দাকে সারা রাত আল্লাহ পাক হেফাজত রাখবে। এবার চোর ডাক দেয়া বলে, সকালবেলা কেউ যদি তেলাওয়াত করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক বান্দাকে হেফাজত করবে, শয়তান থেকে হেফাজত করবে, জিন্নাত থেকে হেফাজত করবে, খারাপ লোক থেকে হেফাজত করবে। আবু হুরায়রা কয়, আলহামদুলিল্লাহ, আমি আসলেই এই কথাটা জানতাম না। ঠিক আছে, তোমার এই জ্ঞানটা আমার পছন্দ হইল, আমি তোমার বান্দা খুলে দিলাম, যাও, খবরদার আর আসবা না। চোর চলে যায়। সকালবেলা পয়গম্বর হাজির হয়ে আবু হুরায়রাকে ডাক দিয়া বল, হুরায়রা কোথায় গেল চোর? আবু হুরায়রা ডাক দিয়া বলে, রাসূলুল্লাহ, ওই চোরটা সাধারণ কোনো মানুষ নয়, অনেক শিক্ষিত চোর, যার কারণে শিক্ষিত চোর আমার কোরআনের আয়াত শিখাইছে। চিন্তা করছে, শিক্ষিত চোর, আবু হুরায়রা বলতেছে শিক্ষিত চোর আমার কোরআনের আয়াত শিখাইছে। বলে কিসের কোরআনের আয়াত? বলে চোরটা মানে বলে গেছে, কোন বান্দা যদি আয়াতুল কুরসিটা রাত্রিবেলা তেলাওয়াত করে সারা রাত আল্লাহ পাক শয়তান থেকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ। সারাদিন যদি তেলাওয়াত করে, সকালবেলা যদি তেলাওয়াত করে, সকালে তেলাওয়াতের মাধ্যমে সারা রাত পর্যন্ত আল্লাহ পাক তার হেফাজত করবে। নবী করিম ডাক দিয়া বলেন, এ মনে রাখবা আবু হুরায়রা, নিশ্চয়ই চোর যেটা কদ সাদাকাকা, সে তোমাকে সত্য বলছে, কিন্তু জানো সে কি? ফাইন্নাহু কাযুব, এটা মিথ্যাবাদী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, চোর যেটা তোমাকে বলছে সত্য বলেছে, কিন্তু চোরটা আসলে সত্যবাদী নয়। আবু হুরায়রা কে হুজুর এটাকে? পয়গম্বর ডাক দিয়া বলেন, যাকা শাইতান, ওইটা আসলে চোর নয়, শয়তান চোরের বেশে তোমার কাছে আসছে। আবু হুরায়রা হুজুর কি বললেন? হ্যাঁ, 3 দিন তোমার কাছে শয়তান আসছিল এই আমানতের ভিতরে বরকত নষ্ট করার জন্য, কিন্তু পারে নাই। বাকি যাওয়ার সময় ও ভয় পাইছে যে আমার কাছে যদি পড়ে তাহলে তো খবর আছে, শয়তান তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও শয়তান ছিল না, বিষয়টা এমন না, ছিল, কিন্তু হুয়া আসলামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার কাছেও যে শয়তান ছিল ওইটা মুসলমান হয়ে গেছে, ওইটাও ভালো হয়ে গেছে। বাকি যেগুলো আছে চেলা চামুন্ডা, ওগুলো তো মাঝে মাঝে বুঝে নবীর সামনে পড়লে তার বাঁচার উপায় নাই। এই জন্য আমার সামনে থেকে বাঁচার জন্য কোনো মতে তোমার একটা দ্বীনের শিক্ষা দিয়া বলেছে। কিন্তু কথাটা বলছে কি? কথা কয় না, কথা বলছে কি? হাদিস শরীফে রাসূল বলেন, কেউ যদি রাত্রিবেলা তেলাওয়াত করে ঘুমায় সারা রাত শয়তান থেকে হেফাজত থাকবে। অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, এমনি হাউমাউ করে কাঁদতেছে, মা কোলে নিয়ে কোলে নিয়ে কত গল্প শোনায়, কত কিছু বলে, গান শোনায়, বাচ্চা কান্না থামে না। আয়াতুল কুরসি পড়ে ফু দেন, কান্না থেমে যাবে ইনশাআল্লাহ। নাহলে রাত্রে 3টার দিকে কোন হুজুরে পাবেন ফু দেওয়ার জন্য? হুজুরের ফুট চাইতে আপনি বাবা মা হিসেবে আপনার ফুট দাম অনেক বেশি থাকবে, কি বলেন ঠিক না?
এদিক দিয়া উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আরেকটা ঘটনা বর্ণনা করেন। উনি বলেন, আমার একটা বাগান ছিল, বাগানের মধ্যে অনেক খেজুর, অনেক ফসল। খেজুরের বাগানে আমি একবার গেলাম, যে দেখলাম একটা কিশোর যুবক দেখা যায়, কিন্তু যুবকের চেহারা কেমন যেন মানুষও না জিনও না, ভয়ঙ্কর। আমি তাকে, ওই যে আইবি সাহেব বলছেন না, জিন্নাতরা অনেক কি ধরতে পারে, সুরাত ধরতে পারে। এই যুবককে আমি দেখে কই, কিরে মানুষের মতো লাগে, আবার কেমন কেমন লাগে। এই আমি সাথে তারা ধইরা বললাম, এই তুমি কে? তুমি কি মানুষ না জিন? আমরা অনেক সময় বাইরে অনেক মানুষ দেখলে আতঙ্কে কেমন দেখা যায়, মানুষ নাকি আসলে অন্য কোনো কিছু। তা কাব ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি তাকে
নামাজের পরে যদি একবার করে পড়েন কয় মিনিট লাগবে? বেশি সময় লাগে?
ধরলাম 1 মিনিট লাগবে, ধরলাম 2 মিনিট লাগবে, কিন্তু 5 ওয়াক্ত নামাজের পরে পড়ার কারণে আপনি জান্নাতের সনদ পেয়ে যাচ্ছেন। এর চাইতে বড় কিছু পাওয়ার আছে বলেন? একটা ছোট্ট একটা আমল। কিন্তু এমনি যদি বলি জান্নাতে যেতে পারবেন, বলবেন না পারবো না। কিন্তু আয়াতুল কুরসি যদি 5 ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করেন, আশা করা যায় নবীর কথা সত্য হইলে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। কি বলেন, দরকার আছে না নাই? জান্নাত পাওয়া দরকার আছে না নাই?
চোরের হাত থেকে সম্পদ বাঁচাইতে চান,
ডাকাতের হাত থেকে সম্পদ বাঁচাতে চান, আয়াতুল কুরসি পরে সম্পদে ফু দিয়ে রেখে দেন। ঘরে কোনো জায়গায় টাকা রাখলে আয়াতুল কুরসি পরে ফু দিয়ে রেখে দেন, শয়তান থেকে হেফাজত থাকবে, চোর থেকে হেফাজত থাকবে। এ মুসলমান, এই কারণে এই যে সমাজে কত মানুষ দেখতেছেন, সবাই কিন্তু মানুষ না, চোর আছে না নাই? কথা কয় আছে না নাই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছু নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, ঠিক না?
চোর সব জায়গায় আছে। চোরের অনিষ্টতা থেকে বাঁচতে এই আয়াতুল কুরসির বিকল্প কিছু।
এখানেও থাকতে পারে, বাসায় যেয়ে দেখবেন মোবাইলটা শেষ, দেখবেন 500 টাকা নিয়ে গেছে। এই কারণে যখন সুযোগ হয় আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এটা আপনার জান্নাতের রাস্তাকেও সহজ করবে, আপনার সমস্ত প্রকার বিপদ আপদ থেকেও হেফাজত করবে। কি বলেন, কথা বুঝতে পারছেন? কয় ওয়াক্ত নামাজের পরে পড়বেন? কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত নয়, কয় ওয়াক্ত? হ্যাঁ, নবী তো বলছেন সকালে আর রাত্রে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন সকালে আর রাত্রে যদি পড়ে তাহলে রাত্রের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে, সকালের হেফাজত থেকে দিন রাত পর্যন্ত যত দরকার সেটাও আল্লাহর হাতে। কিন্তু অন্য জায়গায় বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে জান্নাতের দায়িত্ব আল্লাহর হাতে নিয়ে নেবেন। এই জন্য যদি মুখস্থ না থাকে কোরআনটা খুলে মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব পড়তে, আপনিও চেষ্টা করবেন পড়তে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন।